আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হলো সেপ্টেম্বর মাসের নয় তারিখ। গত মাসে অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। তাহলে হিসাব করলে দেখা যায় যে আমাদের দ্বিতীয় স্বাধীনতার বয়স হলো এক মাস চার দিন। এই এক মাস চার দিনে বাংলাদেশে অনেক কিছু ঘটে গিয়েছে, বাংলাদেশের মানুষ অনেক এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছে। তাই এই এক মাস পূর্তিতে বাংলাদেশের সর্বস্তরের জনগণ যে যার জায়গা থেকে অভিমত প্রকাশ করেছেন, হয় সেটা ফেসবুক পোস্টের মাধ্যমে অথবা ফেসবুকে ভিডিও দিয়ে, এমনকি ইউটিউবে ভিডিও দিয়ে পর্যন্ত তারা তাদের মত প্রকাশ করেছে। এর মধ্যে কেউ প্রকাশ করেছে আফসোস, কেউ অনেক বেশি খুশি নতুন স্বাধীনতা পেয়ে, এবং কারো কারো মনে আশঙ্কা, ভয়। আসুন একটু রিকল করি যে এই এক মাসে কি কি ঘটেছিল। আমাদের স্বাধীনতা অর্জনের পরপরই দেখা গেছে যে ডাকাত দল মানুষের বাড়িতে হানা দিচ্ছে, ডাকাতের তাড়নায় মানুষ ঘুমাতে পারত না। যদিও বিষয়টা ভয়ের, আতঙ্কের, কিন্তু বাংলাদেশের মানুষ স্বাধীনতাকে পেয়ে এই আতঙ্ককে উৎসবে পরিণত করেছিলেন। এরপর দেখা গেল একদল মানুষ হিন্দুদের মন্দিরে আগুন দিচ্ছে, সেটাও বাংলাদেশের মানুষ চুপ করে দেখল না। মুসলিম হিন্দু সবাই মিলে হিন্দুদের মন্দির পাহারা দিল। রাত জেগে জেগে ছেলেরা মন্দির সুরক্ষায় কাজ করলো। স্বাধীনতা অর্জনের পরে দেশে যখন পুলিশি বাহিনী ভয়ে আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে, পুলিশের দায়িত্ব পালন করার মতো কেউ নেই, তখন ছাত্ররা পুলিশের দায়িত্ব হাতে তুলে নিল। তারা ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে বাজার মনিটরিং পর্যন্ত করতে লাগলো। এরপর আসলো আনসার বাহিনী, যারা ছাত্রদের গায়ে হাত তুলল এবং অযাচিতভাবে ঝামেলা সৃষ্টি করলো। এরপরে সবচেয়ে দুঃখজনক ঘটনা শুরু হলো, সেটা হলো বাংলাদেশের ডম্বুর বাঁধ খুলে দেয়া হলো এবং বাংলাদেশের মানুষ বন্যার পানিতে ভেসে গেল। কিন্তু এইখানেও বাংলাদেশের মানুষ একে অপরের হাত ছাড়েনি। বাংলাদেশের সাধারণ জনগণ কোটি কোটি টাকার ত্রাণ দিয়ে বানভাসী মানুষের পাশে দাঁড়ালেন। পাশাপাশি শত শত শিক্ষার্থী কাজ করলেন স্বেচ্ছাসেবক হিসেবে। তারা ত্রাণ নিয়ে বানভাসী মানুষের দরজায় দরজায় গিয়ে ত্রাণ দিয়ে আসলেন, এমনকি রেস্কিউ পর্যন্ত করেছেন তারা। এই ছিল গত এক মাসে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা। আজকের ভিডিওটা করার কারণ হলো, আজকের ভিডিওতে আমি একটা প্রশ্নের উত্তর দিতে এসেছি। যদিও এই প্রশ্নটা খুবই অল্প সংখ্যক মানুষের, কিন্তু তারপরেও আমি এই প্রশ্নটার উত্তর দিতে চাই। প্রশ্নটা হলো, এই এক মাসে তো তেমন কিছুরই পরিবর্তন হয়নি, না বাজারে দ্রব্যের দাম কমেছে, না পুলিশ তাদের কর্মে ফিরেছে, না ট্রাফিক ঠিকভাবে মেনটেন হচ্ছে, না বাজার ঠিকভাবে মনিটরিং করা হচ্ছে। তাহলে এই নতুন সরকার এসে কি করলো, আমরা কি পেলাম? এই প্রশ্নের উত্তরে আমি শুধু একটা কথাই বলতে চাই, সেটা হলো আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পরে আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি হলো আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, যেটা আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ প্রয়োগ করতে পারিনি এবং প্রয়োগ করার সাহসও করতে পারিনি। আমাদের চোখের সামনে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, কিন্তু তারপরেও আমরা নিজের জীবনের ভয়ে, নিজের পরিবারের জীবনের ভয়ে আমরা চুপ থেকেছি। আমরা নানা জায়গায় দুর্নীতি দেখেও কথা বলতে পারিনি, বরং দুর্নীতির সাথেই আমাদের চলতে হয়েছে। কিন্তু আপনি একটু লক্ষ্য করলেই দেখবেন যে এই এক মাসে মানুষ যেভাবে নিজ নিজ জায়গা থেকে কথা বলেছে, যার চোখের সামনে যে ধরনের দুর্নীতি হয়েছে সেটা একদম সবার সামনে প্রকাশ করেছে। ছাত্র জনতা তো তাদের নিজ নিজ জায়গা থেকে সোচ্চার হচ্ছেই, সাথেই নিউজ চ্যানেলগুলো যেইভাবে সত্যতা প্রকাশ করতেছে, তারা এখন নির্ভয়ে কোনো ধরনের আতঙ্ক ছাড়া সব ধরনের অন্যায় অবিচার বাংলাদেশের সাধারণ জনগণের কাছে তুলে ধরতেছে এবং সরকারের কাছেও জনগণের নানামুখী প্রশ্ন তুলে ধরতেছে নির্ভয়ে। এই নিউজ চ্যানেলগুলোর এবং বাংলাদেশের মানুষের মনে এখন কথা বলতে কোনো ভয় নেই। তারা জানে যে এখন কথা বললে তাকে কেউ আইসিটি মামলায় গ্রেফতার করতে পারবে না, তাকে কেউ একটা ধমক দিতে পারবে না, তার প্রাণহানির আশঙ্কা এখন নেই। আর আমার মনে হয় বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা যদি এভাবেই অক্ষুণ্ণ রাখা হয়, বাক স্বাধীনতায় যদি হাত না দেওয়া হয়, তাহলে বাংলাদেশে আর কোনো ধরনের অন্যায় অবিচার হবে না। বাংলাদেশের মানুষকে কথা বলতে দিলে, বাক স্বাধীনতায় হস্তক্ষেপ না করলে বাংলাদেশের সকল মানুষ একজোট হয়ে তাদের অধিকার, ন্যায্য পাওনা আদায় করে নিবে। তাই আমার কাছে মনে হয় এই দ্বিতীয় স্বাধীনতার পরে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি হলো আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি।